তার এক জ্বালা হইল। আসসালামু আলাইকুম প্রিয় ইন্টারনেটবাসী, কেমন আছেন আপনারা? ব্র্যান্ড নিউ আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরুতেই জ্যামে পড়ে গেছি। জ্যাম না, আসলে সিগনালে আর পাঁচ ছয় সেকেন্ডের মধ্যে সিগন্যালটা ছাড়বে আশা করি। হ্যাঁ, এক সেকেন্ড, ওকে, গ্রিন লাইট, সুন্দর। হ্যাঁ, সিগন্যালটা পার হইতে পারছি। আপনাদেরকে আজকে রাত্রেবেলা কোথায় ঘুরতে নিয়ে যাবো সেটাই চিন্তা করতেছি। এখনও ডিসাইড করিনি কোন দিক দিয়ে যাব, তবে যেতে থাকি, দেখা যাক, আপনারাও দেখতে থাকেন। বন্ধুরা, ছোট্ট একটা গল্প বলি। গল্পটা হচ্ছে এরকম, চব্বিশ ঘন্টা সাপোর্ট দেয় এমন একটা অফিস। সেই অফিসে একটা ডিপার্টমেন্ট আরেকটা ডিপার্টমেন্টের সাথে ফোন নাম্বার শেয়ার করে। ফোন নাম্বার শেয়ার করে কল করা প্রয়োজন হয়, তাই কল করে বিভিন্ন পারপাসে আর কি। তো যাই হোক, এইভাবেই সকাল সাতটার সময় এক ডিপার্টমেন্ট এক অফিস এমপ্লয়িকে একটা নাম্বার দেয়। নাম্বার দিয়ে বলে তার সাথে যোগাযোগ করার জন্য, যাতে করে ওই সময়ের ওই কাজটা করা যায়, তো ধরে নেন আর কি করা যায়। তো যথারীতি সেই এমপ্লয়ি তার দায়িত্ব অনুযায়ী সে ওই নাম্বারে ফোন দেয়। তো সেই যে নাম্বারটা দেওয়া হয়েছে সে নাম্বারটা ভুলবশত একটা ডিজিট এদিক সেদিক হওয়াতে এই নাম্বারটা, মানে যে ডিপার্টমেন্টটা দিয়েছে সেই ডিপার্টমেন্টে ভুল নাম্বারটা দিছে যদিও। তো এই ভুল নাম্বারটাতে সে ডায়াল করে। ডায়াল করার পরে ওই কোম্পানির চেয়ারম্যানের কাছে ফোনটা চলে যায় সকাল সাতটার সময়, চিন্তা করেন। তো চলে যাওয়ার পর তো সে যথারীতি ফোন দিয়েই বলতেছে যে আমার এটা এটা লাগবে, এইভাবে এইভাবে আনতে হবে, এই জিনিস করতে হবে, আপনি কখন আসবেন? চেয়ারম্যান সাহেব তো ফোন ধরে বিশাল রাগ, হ্যাঁ আমাকে এত সকালবেলা ফোন দিয়ে এইসব জিনিস আনতে বলতেছে, কে এইটা সেটা, আমি এসব কিছু করতে পারবো না, এখন তো সম্ভবই না।
দেন চেয়ারম্যান সাহেবের তো সেই রাগ, রাগ তো উঠছে। আচ্ছা যাই হোক, তো এরপর চেয়ারম্যান সাহেব ফোনটা রেখে দিল। রেখে দেওয়ার পরে যে ভদ্রলোক ফোন দিছে, তো সেই ভদ্রলোক খুব মাইন্ড খাইছে। মাইন্ড খাইয়া সে ওই অফিসের মধ্যে একটা কমপ্লেন লেখার জায়গা আছে, একটা গ্রুপ আছে আর কি, কমন গ্রুপ, যেখানে অফিস কমপ্লেন করা যায়। তো সেই কমপ্লেন জায়গায়, কমপ্লেন করার জায়গায় সেখানে সে লিখছে এরকমভাবে যে আমাকে একটি ভুল নাম্বার দেওয়া হয়েছে এই এই ডিপার্টমেন্ট থেকে, সেই ভুল নাম্বারে আমি ফোন করেছিলাম, ফোন করাতে সে আমার সাথে যা ইচ্ছা তাই ব্যবহার করেছে, আমার সাথে রাগ দেখিয়েছে। তো এই ব্যাপারে কর্তৃপক্ষের কাছে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানাচ্ছি। চিন্তা করেন, হ্যাঁ, যে যথাযথ কর্তৃপক্ষকে বলতেছে যে এই বিষয়ে অ্যাকশন নেওয়ার জন্যে। হ্যাঁ, ওই ভদ্রলোক তখনও জানে না যে সে ভুল করে চেয়ারম্যান সাহেবকে ফোন দিয়ে বসছে। যাই হোক, নর্মালি অফিস শুরু হওয়ার পরে যখন চেয়ারম্যান সাহেব আসছে, আসার পরে কমপ্লেন বক্সে এইচআর যখন দেখছে, এইচআর জিজ্ঞেস করতেছে কি ব্যাপার, কি এরকম কেন হয়েছে, এটার বিচার করা লাগবে। তো চেয়ারম্যান সাহেব বলতেছে এই ফোন তো আমার কাছেই আসছে, এটার আবার কি বিচার হবে? এখন ওই ভদ্রলোক যখন জানতে পারছে যে সে ভুল করে চেয়ারম্যান সাহেবকে ফোন দিয়ে বসে আছে এবং চেয়ারম্যান সাহেবকে এইসব জিনিস আনতে বলছে এবং ইয়ে করতে বলছে, ওই লোকের অবস্থা তো খারাপ, ওর তো হাত পাকা পাকাপি, মানে কি করবে না করবে, সে এদিক দৌড়ায় ওদিক দৌড়ায়, এর কাছে যায় এর কাছে যায়, একে বলে ওকে বলে। তো যাই হোক, চেয়ারম্যান সাহেব খুব বড় ভালো মনের মানুষ বিধায় উনি ব্যাপারটা আঁচ করতে পারছে। আঁচ করার পরে উনি বলছে যে যাক সমস্যা নাই, আমাকে সকাল সকাল ঘুম ভাঙানো হয়েছে, আমি কিছু মনে করি নাই। তো পরবর্তীতে ওই ডিপার্টমেন্টকে একটা কাগজ দেওয়া হয়েছে যে তোমরা এই ক্ষেত্রে সাবধানতার সহিত ওভার চেক করে নিয়ে তারপরে ফোন নাম্বার হ্যান্ড ওভার করবা। তো এই ছিল আর কি ঘটনাটা। তো এইখানে যদিও এখন ফানি ফানি লাগতেছে বিষয়টা, একমাত্র কারণ হচ্ছে চেয়ারম্যান সাহেব যত মানে যথেষ্ট ভালো লোক হওয়াতে উনি কিছু মনে করেন নাই, উনি কোনো অ্যাকশনে যান নাই কারো এগেনস্টে এইভাবে, যার কারণে এটা ফানি ফানি লাগতেছে। তো চিন্তা করেন একটা জিনিস, যে আপনি চেয়ারম্যান সাহেবকে ফোন দিছেন, ফোন দিয়ে আবার কমপ্লেন বক্সে কমপ্লেন লিখছেন, সে আমার সাথে রাগারাগি করছে। ও আল্লাহ, মানে কি যে কি যে ঘটতে পারে। তো এই ঘটনাটা আজকে আমি শুনছি, বুঝছেন, শোনার পরে আমি আপনাদের সাথে শেয়ার করবো বলে সারা দিন ওয়েট করছি যে আপনাদের সাথে শেয়ার করব, কখন শেয়ার করব, কখন শেয়ার করব, কেমনে শেয়ার করব।
তো এখন শেয়ার করলাম, ভালো লাগতেছে। তো এখন আপনাদের কেমন লাগছে জিনিসটা আমার একটু বলবেন, কমেন্টস করে জানাবেন। আজকে রাস্তাঘাট খুব বিজি হইলেও আমি টুকটাক টুকটাক ফাঁকা পাইছি। এখন পল্টন থেকে কাকরাইলের উদ্দেশ্যে, মানে কাকরাইলের দিকে যাচ্ছি। কাকরাইল থেকে মৌচাক, তারপরে আমার বাসার ওদিকে যাব। তো আজকের ভিডিওটার ভিডিও অ্যাঙ্গেলটা কিঞ্চিত চেঞ্জ করছি, জানি না কেমন লাগবে। আর ভিডিও শেষ করার পরে বুঝতে পারবো যে এটার ভাইব্রেশনটা কেমন, কারণ আরেকটা মাউন্টের উপর লাগাইছি। আর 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 কি আর কি আর কি বলেন, চিন্তা করছি এরকম ছোট ছোট গল্প আপনাদের সাথে শেয়ার করব, আর আশপাশে যা ঘটে যাচ্ছে তা নিয়ে অবজার্ভ করব, দেখব, আপনাদেরকে বলবো। আপাতত এই মাথায়। ট্রাফিক ভাই, তুমি কোন হুম বলো বলো বলো, কাগজপত্র দেখাও। এই অটো লাগো কি বলবো গো, মাথা ঠিক নেই, কোন জায়গা মানে কখন কোন দিকে যে যাবে ওরা নিজেরাও মনে হয় জানে না, হুটহাট করে ডানে বামে ডানে বামে। ওফ। তো ভাই সব, আমার প্রিয় ইন্টারনেটবাসী, আজকে এই পর্যন্তই, বেশি কিছু দেখাইতে পারলাম না। আর পথিমধ্যে যদি আর কিছু পাই আমি দেখানোর চেষ্টা করব, আর যদি না পাই তো নাই। তো এই অবস্থা থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। যদি মনে হয় সাবস্ক্রাইব করার মতো আমি হইছি যোগ্যতা, তাহলে করবেন, তা না হলে অন্তত আমার একটা কমেন্টস করবেন, যে মানে কমেন্টসটা করে জানাবেন যে আমার আসলে কী কী ডেভেলপ করা দরকার, যে এই ডেভেলপমেন্ট করলে আমি আপনাদের পছন্দের পাত্র হইতে পারবো, আমার ভিডিওটা আপনারা দেখবেন। আমি এখনও শিখতেছি, তাই ক্ষমা প্রার্থী, আমি শিক্ষানবিশ এ বিষয়ে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।